হ্যালো বন্ধুরা, আমাদের এডিট করার মেন অ্যাপ্লিকেশনই হচ্ছে ক্যাপকাট। আর 2025 সালে এসে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি এত বাজে আপডেট দেওয়া হয়েছে যা আমাদের মতো ছোটোখাটো এডিটরদের সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রতিটা ভিডিও শেষে ক্যাপকাট লোগোটা থেকে যায়, যা ভিডিওতে দেখতে একদমই বাজে দেখায় এবং প্রতিটি ইফেক্টই 99% প্রিমিয়াম থাকে, যা আমাদের টাকা দিয়ে কিনে ইফেক্টগুলো ব্যবহার করতে হয়। কিন্তু সবার টাকা দিয়ে কিনে ইফেক্টগুলো ব্যবহার করার মতো সামর্থ্য থাকে না। কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো সম্পূর্ণ ফ্রিতে কীভাবে প্রিমিয়াম ইফেক্টগুলো ফ্রিতে ব্যবহার করবেন। তাই আমার সাথে শেষ পর্যন্ত ভিডিওতে থাকুন এবং আমি কীভাবে কাজ করি তা সম্পূর্ণ ফলো করুন। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন, কারণ একটা ভিডিও মেক করতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। তাহলে বেশি দেরি না করে চলুন মূল ভিডিওতে চলে যাই। আমাদের মোবাইলের টেলিগ্রাম অ্যাপটিতে প্রবেশ করতে হবে। আর যাদের টেলিগ্রাম অ্যাপটি নেই তারা অবশ্যই প্লে স্টোর থেকে ইনস্টল করে অ্যাকাউন্ট খুলে নিয়ে তারপর কাজ শুরু করতে হবে। তারপর আমরা চলে যাব সার্চ অপশনে। সার্চ করার পর আমরা এই চ্যানেলটিতে প্রবেশ করব। তারপর ফাইলে যাব, তারপর একেবারে নিচে যাব। একবারে নিচে যে লিঙ্কটা আছে এটাই হচ্ছে আমাদের ফ্রি ক্যাপকাট প্রো, যা আমরা ইনস্টল করে তারপর আমরা এটা ব্যবহার করতে পারবো। এ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর কারো কোনো সমস্যা হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিয়ে আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।